গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল উঠে ট্রেনে চেপে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। হয়তো একটু একটু দেখে তোমরা বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল উঠে আমরা হয়ে গেছি রেডি। তো আমরা আজকে যাচ্ছি tarapith. তো এখন স্টেশনে যেতে হবে, মানে ব্যান্ডেল স্টেশন। তো সেই জন্য ঝটপট করে আমরা রেডি হয়ে আমরা পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছি। পাঁচজন না তো ছজন, মানে আমার মেয়েকে ধরে ছজন, মানে আমি, আমার বান্ধবী, বান্ধবীর বয়ফ্রেন্ড আর আমার মেয়ে আর আমার একটা ভাই। তো দেখতেই পাচ্ছ এখন বাজছে 8:17। তো আমাদের ট্রেন আছে 8:45-য়, তাই জন্য আমরা টাইম মতন একদম ঠিক টাইমে চলে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বাইরে তো মানে বৃষ্টি কমার মানে কোনো প্রশ্নই নেই। আর প্রত্যেকেই আমরা ধরতে গেলে সকালবেলায় না খেয়ে আমরা যাচ্ছি, যেহেতু আমরা গিয়ে আজকেই আমরা ওখানে পুজোটা দেবো, কেন আমরা যেহেতু কালকেই রিটার্ন করব। এদিকে আমরা দাঁড়িয়েছিলাম অপেক্ষা করতে করতে দেখতেই পাচ্ছ আমাদের তারামা এক্সপ্রেস চলে এসেছে। আর এই যে অপোজিট সাইডে দেখো একটা লাল বাড়ি মতন দেখা গেল না, ওখানটায় আমার মেয়ের স্কুল। রোজই কিন্তু এই তারামা এক্সপ্রেসকে আমি স্কুলে বসেই দেখতে পাই। তো দেখে নাও আমাদের ট্রেনটা চলে এসেছে। কিন্তু একটা মানে কি বলবো, অনেকটা দূরে আমাদের কম্পার্টমেন্টটা পড়েছে, অনেকটা হাঁটতে হয়েছে আমাদের, মানে আমাদের D3 অনেক দূরে ছিল, তাই জন্য অনেকটা হেঁটে হেঁটে সামনের দিকে আসতে হলো। আমরা অন্য জায়গায় দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম হয়তো ওইখানে পড়বে, কিন্তু ওখানে পড়েনি, অনেকটা দূরে পড়েছে। তো চলো এবার ট্রেনে উঠে যাই। এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমাদের সিটগুলো না এমন বিচ্ছিরিভাবে পড়েছে, মানে এই দিকে আমাদের দুজনের আর ওইদিকে মানে আমার বান্ধবী আর বান্ধবীর বয়ফ্রেন্ডের পড়েছে। আর আমাদের সাথে যে ভাই এসেছিলো, ভাইয়ের তো টিকিটটা কনফার্মই হয়নি। আর এদিকে বলতে বলতে ট্রেন তো ছেড়ে দিয়েছে, মানে কি আমরা অনেকগুলো স্টেশন চলেও এসেছি। তো সব ভিডিও তো তোমাদের সাথে প্রত্যেকটা মানে শেয়ার করা যাবে না, শেয়ার করলে তো ভিডিও বিশাল বড় হয়ে যাবে। আর এই দেখো ট্রেনে যাচ্ছি, আর বৃষ্টি তো থামার নাম নেই, কিছুক্ষণ পরপরই জানলা বন্ধ করে দেওয়া হচ্ছে। আর এদিকে তো বাবলির বসে বসে পেয়ে গেছে ঘুম, অনেকক্ষণ থেকে বলছে আমার না কি ঘুম পেয়ে যাচ্ছে, আমার ঘুম পেয়ে যাচ্ছে। তাও তো সবাই মিলে আমরা মজা করতে করতে চলে গেলাম। আর এই দেখো ভাইয়ের দেখো, ওর নাকি ট্রেনের গন্ধ সহ্য করতে পারে না, ট্রেনের গন্ধ সহ্য না করতে পেরে মাস্ক পরেছিল, মাস্ক পরে ওর নাকে মুখে পুরো দাগ বসে গেছে, বুঝেছো।
এদিকে বলতে বলতে তো প্রায় হাফের বেশি রাস্তা আমরা চলেই এসেছি। আর এখন দেখতেই পাচ্ছ জানলার ধারে সিটগুলো প্রায় ফাঁকা হয়ে গেছে, মানে অনেকে সাঁইথিয়াতে নেমে গেছে। তো সেই কারণেই জানলার ধারে বসার সুযোগটা পেয়েই গেলাম। তো কোথাও গেলে না জানলার ধারে সিট না পেলে না আমার মনটা একদম খারাপ হয়ে যায়। তো মানে কি বলবো, একটা মানে ছোটোর থেকে একটা জানলার ধারে বসবো, জানলা আমি বলে না প্রত্যেকটা মানুষেরই একটু জানলার ধারে বসতে বেশ ভালোই লাগে, একটু বেশ ট্রেনের হাওয়া খেতে খেতে যাব, কি ভালো লাগে বলো। তো এদিকে দেখো বলতে বলতে আবার একটা স্টেশন ছেড়ে দিয়েছে। ঠিক আমরা জানি না এদিকে কোন কোন স্টেশন পড়ে, কি কি নাম আছে সব জানি না, আমরা নতুন নতুনই দেখছি। আর এদিকে বলতে বলতে দেখো আমরা চলে এসেছি tarapith স্টেশনে। তো আমরা রামপুরহাটে নামিনি, আমরা tarapith স্টেশনে নেমে গেছি। তো অনেকের কাছে শুনলাম যে tarapith স্টেশনে নামলে নাকি তাড়াতাড়ি মানে tarapith মন্দিরে পৌঁছানো যায়, সেই জন্যই আমরা এই স্টেশনে নেমে পড়েছি। আর এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যেতে যেতে না একটা খুব সুন্দর জিনিস আমরা দেখলাম, যেটা হচ্ছে মাটির দোতলা বাড়ি, যেগুলো আমি আগে কোনো দিন দেখিনি, এখানে আসার পরই আমি দেখতে পেলাম। তো আমাদের ওদিকে তো দেখা যায় না, মানে ব্যান্ডেলের দিকে দেখা যায় না, তো সেই কারণে এদিকে এসে দেখে আমি খুব মজা পেয়েছি। আর এদিকে বলতে বলতে টোটোর থেকে নেমে গেছি, নেমে দুটো তিনটে হোটেল দেখার পর চলে এসেছি এই হোটেলটাতে। তো এই হোটেলটা মানে কি বলবো, ভেতরের রুমগুলো না এত সুন্দর, না দেখলে বিশ্বাস করবে না। তো আমরা এদিকে তাড়াতাড়ি রুমটা খুঁজছি, কেননা আমাদেরকে আবার পুজোও দিতে যেতে হবে, ফ্রেশ হয়ে বেরোতে হবে, স্নান করব আমরা সবাই, একবার করে এসেছি আবার একবার স্নান করব। আর এই দেখো আমাদের রুমটা। আর স্পেশালি তো আমার এই রুমটা না খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে, মানে ডেকোরেশনটা খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ রুমটা বেশ অনেকটা বড় আছে, অনেকটা স্পেস আছে। তো এদিকে টিভি, একটা বেড, সোফা, মানে সব কিছুই, একটা মিনি বার সব কিছু আছে। তো সিলিংটাও খুব সুন্দর। আর আমার স্বপ্ন আছে এরকম একটা কখনো যদি আমি ঘর বাড়ি ভালো সুন্দর করতে পারি, এই রকম একটা সুন্দর রুম করব। মানে এটা আজকের না, আমার আগাগোড়ার শখ, আমার খুব ভালো লাগে মানে এরকম সাজানো গোছানো টিপটাপ কত সুন্দর দেখো। আর আমার মেয়ে তো এখানে এসে বলছে মা আমি বাড়ি যাব না, আমি এখানেই থেকে যাব। মানে ঘরটা ওর এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে। আর এই দেখো সিলিংটার মানে কালারগুলো খুব সুন্দর। তো আমরা যেহেতু গরম ছিল ওই জন্য আমরা এসি রুমই নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা ছোটো হায়ারের মিনি বারও দিয়েছে। তো তোমরা এখানে জল, খাবার যা যাবতীয় তোমাদের জিনিস, খাবার জিনিস তোমরা এখানে রাখতে পারবে। আর তারই উপরে ছিল একটা ওয়ার্ড্রপ, যেখানে জামা কাপড় রাখার জায়গা। তো দেখো কত সুন্দর, মানে মানে বেশ সুন্দর গুছানো গাছানো রুমটা। আর এদিকে এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম। তো চলো তোমাদেরকে ওয়াশরুমের ভেতরটা একবার দেখিয়ে দিই। এই দেখো ওয়াশরুমটাও একদম সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, কোনো দিকে নোংরা নেই, কিছু নেই। তো যেহেতু আয়নাতে আমাদের দেখা যাচ্ছিলো তাই জন্য আমি হাসির ইমোজিটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম আমরা পুজো দিতে। তো এই যে পুজো দিতে এখন যাচ্ছি, আর প্রচুর মানে ভালোই জোরে একটু বৃষ্টি পড়ছে, ওই জন্য মেয়েকে মাথায় মানে চাপা দিয়ে নিয়ে যাচ্ছি। এটা আমি, ওর বাবা আর মেয়ে, মানে মায়ের কাছে যাচ্ছি না, বুকটা একদম ধড়াস ধড়াস করছে, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে পৌঁছাবো, মায়ের মুখটা দর্শন করব। তো তার আগে তো রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে প্রত্যেকটা দোকানে না মানে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, দাদা এখানে এসে ডালা নিন, দাদা এখানে এসে ডালা নিন বলতে বলতে তো একটা দোকানে ধরতে গেলে হাত ধরে টেনেই নিয়ে ভেতরে গেল। তো এসছি এখানে, তো এখানেই আমরা পান্ডা ধরে ভেতরে গিয়ে আমরা পুজো দেবো। তো জেনারেল লাইনে তাহলে আর দাঁড়াতে হবে না। জেনারেল লাইনে দাঁড়াতে গেলে না প্রচুর ভিড়, এখন মানে যাব পুজো দিতে কটা বাজবে বেরোতে তা জানি না। তো সেই কারণেই আমরা ভিআইপি মানে লাইনে আমরা যাচ্ছি। জেনারেল লাইনে পুজো দিতে গেলে না মন্দিরের সামনের দিক থেকেই ওঠা যায়, আর আমরা যেহেতু ভিআইপি লাইনে যাচ্ছি সেহেতু আমাদের ঠিক মন্দিরের পেছন দিকে যে পুকুরটা আছে এদিক দিয়ে নিয়ে যাচ্ছে। আর ভোগ তো দেখতেই পাচ্ছ, ভোগ খাওয়ানো টাওয়ানো সব শেষ হয়ে গেছে, যেহেতু আমরা বিকালে পুজো দিতে এসেছি। আর এই দেখো বলতে বলতে আমরা ওপর দিকটা চলে এসেছি। আর কি বলতো, এই জায়গাটা এত ভালো লাগলো আমার। এখানে পুরোহিতগুলো কী করছে বলো তো, মানে যে সমস্ত পান্ডারা আছে, মানে আমাদেরও যে পান্ডা আছে, খেপে খেপে দাঁড় করাচ্ছে আর খেপে খেপে মায়ের মন্ত্র বলাচ্ছে, মানে অঞ্জলি দেওয়াচ্ছে। যেহেতু আমরা সকাল থেকে না খেয়েই বেরিয়েছিলাম, আগেও তোমাদেরকে বলেছি, তো সেই কারণে খেপে খেপে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি। আর হাতে ফুল নিয়ে নিয়েছি। এই দেখো এই পদ্ম ফুলটা, এটা মায়ের চরণে আমি অর্পণ করব সেই জন্য। তো দেখো ধরতে গেলে একদম সামনে চলে এসেছি। আর আমার মেয়ের বায়না একটু ঘন্টা বাজাবে, তো ঘন্টাও বাজালো। আর এই দেখো মায়ের চরণ। আর এই দেখো সবাই নাকি মায়ের সামনে গিয়ে ভেতরে গিয়ে ভিডিও করতে পারে না, কিন্তু আমি কিন্তু ঠিক ভিডিওটা করেছি। আমার মন থেকে ইচ্ছে ছিলই যে আমি ভিডিও করবই। এবার পান্ডা অনেকে বলছে, অনেকে আমাকে ফেসবুকেও কমেন্ট করেছে, হ্যাঁ ভেতরে গেলে তো ভিডিও করতে দেয় না, তাহলে তুমি কি করে করলে? আমি বলছি হ্যাঁ ঠিক করেছি, আমাদের পান্ডা প্রচুর হেল্প করেছে আমাদেরকে ভিডিও করার জন্য। এই বাচ্চাটাকে যেমন তুলেছিল না, আমরাও দেখো তোমাদের রিমঝিমকেও আমরা এরকম মায়ের চরণ মানে মায়ের কাছে এরকম নিয়ে গেছিলাম, মানে ও মাকে একটু জড়িয়ে ধরেছিল আর সঙ্গে সঙ্গেই নামিয়ে দিয়েছে। তারপরে ওদিকে পুজো দিয়ে আমরা চলে এলাম বাইরে। বাইরে কিছুক্ষণ দাঁড়ালাম, বাইরেও একটা শিব মন্দির আছে, সেখানেও পুজো দেব। দিয়ে এই শিব মন্দিরটায় পুজো দিয়ে নিলাম। তারপরে চলে এলাম বাইরে। আর বাইরে দেখো ফুলগুলো কি সুন্দর। যাওয়ার সময় না আমাদেরকে একদম মানে সামনের দিক থেকে মানে ঠাকুরের মন্দিরের সামনের দিকে নিয়ে যায়নি বলে এই মালাগুলো আমরা দেখতে পাইনি। কিন্তু মালাগুলোর কিন্তু দামও বেশি না, মাত্র কিন্তু 100 টাকা, 150 টাকা, 200 টাকাতেই মালাগুলো পাওয়া যাচ্ছে। আমরা যদি আগে দেখতাম না, আমরা কিন্তু এই মালা একটা কিনে মাকে দিতামই। ঠিক আছে, এইবার দিতে পারিনি তো কী হয়েছে, নেক্সট টাইম তো আবার আসবো, আবার দেবো। আমার কিন্তু খুবই ভালো লেগেছে tarapith, এই জীবনে আমি প্রথমবার এসেছি।
আর আমি আবারও আসবো, মায়ের কাছে কিছু বলে গেছি, মনস্কামনা জানিয়ে গেছি মাকে, সেটা যদি মা আমার পূর্ণ করে দেয় মায়ের কাছে আবারও আসবো। আর এদিকে বাইরে বেরিয়ে এসে কিনে নিয়েছিলাম মায়ের চরণ। তো আমাদের ঘরের জন্য একটা কিনেছিলাম, মানে আমার মায়ের জন্য একটা আর আমার পিসির জন্য একটা। তো আমার অনেক দিনের শখ ছিল যে আমি tarapith আসলে পরে একটা মায়ের চরণ কিনে নিয়ে যাব, মায়ের চরণ আর একটা মায়ের এই মূর্তির যে ছবি আছে, তো মানে ওটা বেশ ল্যামিনেশন করা না, কাচে বাঁধানো, সেই ছবি নিয়েছি। তারপরে আর ভিডিও কন্টিনিউ করিনি, তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে খেতেও বসে গেছিলাম, যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরিয়েছি, খাওয়া দাওয়া হয়নি, তো সেই জন্য দেখো আমরা খেয়ে নিয়েছি। আর খেয়ে টেয়ে তারপরে আবার আমরা রেডি হয়ে গেছি। খেয়ে রেডি হয়েছি বলতে কিছুক্ষণের জন্য একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম, তারপরে রেডি হয়েছি আমরা সবাই মিলে। এখন যাব আমরা শ্মশানে। তো একটা দিনের জন্য এসে না মনটা একটু মানে ভরলো না, মানে খুশি হলো না আমার। বেশ একটু 2-3 দিন যেখানেই ঘুরতে যাই না কেন 2-3 দিন থাকবো, তাহলে না মজা হয় বলো, আর ভালোও লাগে কি বলো তো। আর আমার মনে না অনেক কষ্ট, অনেক দুঃখ জমা আছে, একদিন পারলে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। কিছুটা হলেও মায়ের এখানে এসে না অনেকটা আমি হালকা হয়ে গেলাম। তো কি বলো তো একটা কথা, দেখো তুমি তোমার ভাগ্যের জোরে তুমি সব কিছু করছো, তুমি জীবনে উন্নতি করছো, সেটা দেখে না কখনো কাউকে হিংসা করতে নেই। হিংসা তুমি করলে জীবনেও তুমি এগোতে পারবে না। আর আমি যেটা করছি সেটাই যে তোমাকে করতে হবে তারও কোনো মানে নেই, ঠিক আছে? হ্যাঁ, একটু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, বললাম, আরও কিছু বলবো, তো তার আগে ভিডিওটা দেখো। এটা হচ্ছে যে বামাখ্যাপার যে সমাধি আছে ওইখানটা সমাধিস্থল, ওখানে আমরা একটুখানি পুজো দিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা শ্মশানের ভেতর দিকটায় চলে এসেছি। তো ভেতর দিকটায় এরকম না প্রত্যেকটা জায়গায় জায়গায় সব সাধুরা মিলে এখানে যজ্ঞ করছে, মানে অনেক জায়গায়, মানে এটা প্রথম প্রথম মানে যেখানটায় আমরা ঢুকেছি, ঢুকেই এটা হচ্ছে প্রথম যজ্ঞ হচ্ছে। তারপরে তো পরস্পর অনেক জায়গায় হচ্ছে। তো ফার্স্টে একটু যেতে না আমরা ভয় পাচ্ছিলাম, তো মেয়ে নিয়ে যেহেতু যাব বুঝতেই পারছো শ্মশান বলে কথা, আর এত ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকটা পুরো অন্ধকার। তারপরে ওইখান থেকে বেরিয়ে মার্কেটে কিছু কেনাকাটি করে আমরা সোজা চলে এলাম রুমে। তো রুমে এসে সবাই মিলে একটু মারছি আড্ডা, আর আড্ডা মারতে মারতে লাগছিলাম আমার মেয়ের পেছনে। তো দেখতেই পাচ্ছ যেহেতু এসি চলছে, ঠান্ডা লাগছে, কম্বল মুড়ি দিয়ে ফোন দেখছে। জানোই তো ফোন ছাড়া ওর কিছু চাই না। তো এখানে কি বলতো রুমে ওয়াইফাই আছে, বাট ওয়াইফাইটা না প্রচণ্ড ডিস্টার্ব করছে, মানে ঠিকঠাক লাইনটা থাকছে না। আর এদিকে রাত্রে আড্ডা মেরে শুতে শুতে অনেক রাত হয়ে গেছে। তারপরে একটু সকালে একটু দেরি হয়ে গেল উঠতে, আবার আমাদের 12টার মধ্যে বেরিয়েও যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে হয়ে নিচ্ছি রেডি। তো এক এক করে সবাই স্নান করছি, করে করে এসে রেডি হচ্ছি। তো সবার ফার্স্ট আমি স্নান করে মেয়েকে স্নান করিয়ে আমিও স্নান করে রেডি হতে বসে গেছি, কেননা নাহলে বেরোতে দেরি হয়ে যাবে। আর বুঝতেই পারছো মেয়ে মানুষ রেডি হতে তো একটু দেরিই হয়, তো সেই কারণে।
এইবার মানে কি বলতো, মনটা এবার খারাপ লাগছে, যেহেতু এবার আমি বাড়ি চলে যাব, সেহেতু মনটা খুবই খারাপ। কিছু তো করার নেই, যেতে তো হবেই। আর আমার মেয়ে তো প্রথম থেকেই বলছি এই রুমটা ছেড়েও যেতেই চাইছে না। আর এদিকে দেখো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, কিন্তু আমাদের সাথে যে ভাইটা ছিল গুড্ডু, ও যে বাথরুমে ঢুকেছে প্রায় 20 মিনিট হয়ে গেল, এখনও অবধি ওকে আমরা বার করতে পারছি না। ও যে কী করছে ওই জানে। ও বাড়িতেও সেম যেই জিনিসটা করে, আর এখানে এসেও সেম একই করছে। ঢুকেছে তো ঢুকেছে, আর বেরোচ্ছে না। তারপরে আর কি জোর জবরদস্তি করে বাইরে বার করা হলো। তারপরে সবাই মিলে রেডি হয়ে চলে এলাম নিচে। তারপরে এবার উঠে গেলাম একটা মানে গাড়িতে। তো এবার গাড়িটায় করে যাব। গাড়ি বলতে একটা অটো ভাড়া করা হয়েছিল, অটোটা ভাড়া করে আমরা বেরিয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারামার যে গেটটা, মানে tarapith এর যে গেটটা, এটা হচ্ছে সেই tarapith এর গেট। যাওয়ার দিন আমরা দেখতে পাইনি, কারণ আমরা হচ্ছে গিয়ে tarapith স্টেশনে নেমেছিলাম, সেই জন্য এই গেটটা আমরা দেখতে পাইনি। আর বাড়ি যাওয়ার দিনকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা রামপুরহাট স্টেশন থেকে, তো সেই কারণে আমরা এই গেটটা পেলাম। আর অনেকটা দূর, অনেকটা দূর রাস্তা, আর মাথা পিছু আমাদের 50 টাকা করে নিয়েছিল। আর আমরা ছিলাম 5 জন, চলে এলাম। আর এখানে এসে গেছি মানে রামপুরহাট স্টেশনে। আর কি বলো তো, আর অনেকটা টাইম ছিল আমাদের হাতে, ওই জন্য আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি। যেহেতু ট্রেনে থাকবো পুরো দুপুরটা, তো দুপুরে লাঞ্চটা আমরা বাইরে থেকে সেরে একবারে ট্রেনে উঠে গেছি। আর এই দেখো মানে ওয়েদারটা তো বললাম, মানে একটুও যে রোদ হবে সেরকম একটু ভিডিও করব, কিছু করতেই পারিনি। দুটো দিন যাবৎ একেবারেই মেঘলা ওয়েদার, পুরোটাই মেঘলা করেছিল, আর বৃষ্টি আর মেঘলা। তো এমনি খারাপ না, ওয়েদারটা ভালো, কিন্তু কি বলতো এত বৃষ্টি হচ্ছে, সব হচ্ছে, তাও গরম কাটছে না, একটা গুমুট টাইপের গরম, গরমটা যেন যেতেই চাইছে না। আর কি কি ছবি তুলেছিলাম চলো একবার দেখে নাও।
कहीं और है, मैं कहीं और हूँ, दूर है हम मगर है नहीं हम जुदा। कहीं और है, मैं कहीं और हूँ, दूर है हम मगर है नहीं हम जुदा। तेरे सिवा कुछ मैं नहीं, तेरे सिवा कुछ मैं नहीं, तेरे तुमसे दिल जब से मिला।
कोई तो वजह है, इश्क हुआ।
আমার ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। যাওয়ার আগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতন এখানেই আমি ভিডিওটা এন্ড করছি, আবারও চলে আসবো একটি নতুন ভ্লগ নিয়ে তাড়াতাড়ি। টাটা।